আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শিবলু billing master সফটওয়্যার থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের on-line erp সফটওয়্যারে কীভাবে আপনারা আরএমএ মেনটেন করবেন, অর্থাৎ রিপ্লেস ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট সিস্টেমটা কীভাবে আপনারা পরিচালনা করবেন সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথেই আছি। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক দিয়ে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আমরা সর্বপ্রথম চলে যাব আরএমএতে। আরএমএতে আসার পরবর্তীতে আমরা এখানে প্রবলেম সেট আপ দিব। আমরা কী কী প্রবলেম পাই প্রোডাক্টের, সেই প্রোডাক্টের প্রবলেমগুলো আমরা এখানে এন্ট্রি দিয়ে দিব। যেমন আমি আইসি প্রবলেম একটা দিয়ে দিচ্ছি। অলরেডি আমার এখানে অনেকগুলো প্রবলেম অ্যাড আছে, যার জন্য আমি আর অ্যাড দিচ্ছি না। আপনারা এভাবে যতগুলো প্রবলেম ফেস করেন সবগুলো প্রবলেম এখানে সর্বপ্রথম অ্যাড করতে হবে। এর পরবর্তীতে আপনাদেরকে যেতে হবে আরএমএ কমপ্লেন রিসিভে। আরএমএ কমপ্লেন রিসিভে যাওয়ার আগে আপনারা সিরিয়ালটা সার্চ করতে হবে। তো আমার এখানে যেহেতু বারকোড স্ক্যানার নেই, আমি এখান থেকে একটা সিরিয়াল নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যে কোনো একটা সিরিয়াল। আরএমএ আসার পরবর্তীতে আপনাদেরকে যেতে হবে RMA complain receive. RMA complain রিসিভে আসার পরবর্তীতে এখানে দেখুন sold serial number. Sold serial number হলো বিক্রয়কৃত প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমার এটা কপি করা আছে, আমি জাস্ট এখানে পেস্ট করে সার্চ বাটনে ক্লিক দিয়েছি। আপনারা বারকোড স্ক্যানার থাকলে এখানে স্ক্যান করে সার্চ বাটনে ক্লিক দিবেন। তার পরবর্তীতে দেখুন এখানে সব কিছু অটো ফিল আপ হয়ে গেছে। আমার complain receive date, mobile number, customer group name, address, attention কিছু লিখতে চাইলে লিখতে পারেন। Under warranty yes, invoice number, sales invoice number এখানে চলে আসবে। আর এটা হলো সেলস, কয় তারিখে আপনি সেল করছেন, এখানে দেখুন 10/12/2023-এ সেল করছেন, আর আপনার ওয়ারেন্টিতে আসছে 30/12/2023। তাহলে আপনি নিজে অটোমেটিকলি বুঝতে পারবেন এই প্রোডাক্টটার ওয়ারেন্টি আছে কি না। এর পরবর্তীতে দেখুন এখানে স্টোর নেম, স্টোর নেম আপনি কোন স্টোরে প্রোডাক্টটা রিসিভ করছেন সেটা আমি আরএমএ স্টোর দিয়ে দিচ্ছি। আর এখানে যে ডেলিভারি ডেট যেটা দেখছেন আপনারা, এটা হলো সম্ভাব্য ডেট, আপনারা কয় তারিখে ডেলিভারি দিবেন। যেমন আমি 2024 সালে 10 তারিখে দেবো। এটা ম্যান্ডেটরি না, বাট আপনি চাইলে এটা মেনটেন করতে পারেন কাস্টমারের সুবিধার জন্য কিছুদিন বাড়িয়ে। আমার এটার সমস্যা সাপোজ হলো নো পাওয়ার। আর এখানে ইঞ্জিনিয়ার নেম হলো যে ব্যক্তি এই আরএম এর কাজ করে ওনার নামটা এখানে দিবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে নাম্বার অফ টাইম, এটা কি এর আগে ওয়ারেন্টিতে আসছে কিনা সেটা যদি না আসে তাহলে জিরোই থাকবে। এখানে কিছু দেওয়ার দরকার নেই। এখানে রিসিভ সিরিয়ালে এই যে সোল সিরিয়ালটাই এখানে রিসিভ সিরিয়ালে দিয়ে দিবেন। এখানে আমি পেস্ট করে দিয়েছি। আর এটা হলো অ্যামাউন্ট চেঞ্জ, আপনি যে ওয়ারেন্টিটা নিচ্ছেন তার জন্য আপনি কি টাকা নিচ্ছেন কিনা কাস্টমারের কাছ থেকে। তো আমি যেহেতু এটা কাস্টমার আমার কাছে ওয়ারেন্টি পায়, আমি কোনো টাকা নিচ্ছি না, জাস্ট এখানে জিরো দিয়ে দিচ্ছি। আর এখানে ডায়াগনোসিস নো দিয়ে দিব।
এখানে আমরা অ্যাড দিয়ে দিব। হয়ে গেল আমার কমপ্লেন রিসিভ। কমপ্লেন রিসিভ স্লিপটা আপনি কাস্টমারকে এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক দিয়ে ওনাকে প্রিন্ট আউট করে দিতে পারেন। এই যে দেখুন এখানে কমপ্লেন রিসিভ, এখানে সব কিছু চলে আসবে, receive serial number, sales date ইত্যাদি। আর যেগুলো ঘাটতি আছে কিছু, এগুলো আমরা রিপোর্টে কাজ করে দিব, এটা নিয়ে আপনাদের বাড়তি হেডেকের দরকার নেই। তবে আপনাদেরকে অবশ্যই আমি বলে রাখি, প্রত্যেকটা জায়গায় কাজ করার পরবর্তীতে আপনাকে অ্যাপ্রুভ দিতে হবে। কমপ্লেন রিসিভ করার পরবর্তীতে আপনাকে এটা অ্যাপ্রুভ দিতে হবে। এখানে আরএমএতে, আরএমের অ্যাপ্রুভ কিন্তু আরএমের ভিতরে এই যে অ্যাপ্রুভ, এখানে কমপ্লেন রিসিভে চলে যাবেন, যার পরবর্তীতে শো দিবেন, শো দিয়ে এখানে টিক চিহ্ন অ্যাপ্রুভ ইয়েস। তাহলে আমি কি করলাম, আমি আরএমএ কমপ্লেন রিসিভ করলাম, অর্থাৎ একজন কাস্টমারের কাছ থেকে আমি অভিযোগ গ্রহণ করেছি। এখন আমার কাজ হলো, আমি যে প্রোডাক্টটা ওয়ারেন্টির জন্য কমপ্লেন রিসিভ করলাম, এই প্রোডাক্টটা তো আমি কোনো না কোনো সাপ্লাই থেকে পারচেস করেছি, তাহলে সেম প্রোডাক্টটাই আমি আমার সাপ্লায়ারকে দিয়ে দিব। তো সেটা আমরা কিভাবে দিব সেটা দেখাচ্ছি। এখন আমরা সাপ্লায়ারকে যে প্রোডাক্টটা আমরা দিব সেটাকে বলা হয় রিপ্লেস আউট। আমরা এখন এই প্রোডাক্টটা রিপ্লেস আউট করব, অর্থাৎ সাপ্লায়ারকে দিয়ে দিব। তো আমার কাছে সিরিয়ালটা কপি করা আছে বিধায় আমি এখানে সরাসরি চলে যাব রিপ্লেস আউট, অর্থাৎ আমি আমার সাপ্লায়ারকে প্রোডাক্টটা দিয়ে দিব। এখানে দেখুন সরাসরি এখানে চলে আসবেন পার্সেস সিরিয়ালে। পার্সেস সিরিয়ালে এসে আপনার ক্রয়কৃত প্রোডাক্টের সিরিয়ালটা এখানে পেস্ট করে দিয়ে সার্চ বাটনে ক্লিক দিবেন। দেখুন সব অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। একদম ইজি আরএমএ, আপনারা যদি একটু বুদ্ধি খাটিয়ে করেন। অনেকে এটাকে অনেক চাপ মনে করে কাজ করে না, কিন্তু আরএমএ আপনার বিজনেসের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যার জন্য আরএমের প্রত্যেকটা জিনিস মেনটেন করলে আপনার টোটাল স্টকের স্টেটমেন্টটা এবং A to Z তথ্য জানতে পারবেন। এখানে একইভাবে আপনি কমপ্লেন রিসিভের মতোই এখানে জাস্ট আপনি দিয়ে দিবেন under warranty yes, store name, আপনি কোন স্টোর থেকে এই প্রোডাক্টটা দিচ্ছেন। আপনার এই প্রোডাক্টটা কিন্তু এখন আরএম স্টকে আছে, এখন আরএম স্টকে এক পিস আছে। কি সমস্যা? আপনি তো সমস্যার কারণেই আপনি আপনার সাপ্লায়ারকে ব্যাক দিচ্ছেন। তাহলে আমি ওটা দিয়ে দিলাম no power, out serial automatically চলে আসবে, জাস্ট আপনি এখানে অ্যাড দিয়ে দেবেন। হয়ে গেল আমাদের রিপ্লেস আউট। এই রিপ্লেস আউটকেও আপনাকে অ্যাপ্রুভ দিতে হবে। এখানে অ্যাপ্রুভ বাটনে এসে রিপ্লেস আউট শো, এখানে টিক চিহ্ন। এখানে যদি আপনার অনেকগুলো জমে থাকে ইনভয়েস তাহলে উপরের এটা টিক চিহ্ন দিবেন, আর যদি স্পেসিফিক একটা দিতে চান তাহলে এটা টিক চিহ্ন দিবেন। তো আমি একটাই দিচ্ছি যেহেতু আমার একটা ইনভয়েস। ওকে, এখন আমি আমার সাপ্লায়ারকে প্রোডাক্টটা রিপ্লেস আউট করে দিয়েছি।
মানে আমি যার কাছ থেকে প্রোডাক্টটা কিনেছি আমি আমার সাপ্লায়ারকে দিয়েছি, এখন সাপ্লায়ার আমাকে এই প্রোডাক্টটা কিছুদিন পর দিবে বা ওই দিনে দিতে পারে। তখন আপনাকে করতে হবে RMA replace in. RMA replace ইনে গিয়ে এখানে আপনাকে সাপ্লায়ারের নামটা ম্যানুয়ালি বসাতে হবে। এখানে আর সার্চ দিলে হবে না, ম্যানুয়ালি বসাতে হবে বলতে এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। যেমন আমার সাপ্লায়ার ছিল গ্লোবাল ব্র্যান্ড, এখানে সব কিছু অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। দেখুন আমার এখানে ইনভয়েস নাম্বার চলে এসেছে, প্রোডাক্টের গ্রুপ চলে এসেছে, ক্যাপশন মডেল চলে এসেছে, আউট সিরিয়াল চলে এসেছে। এখানে আমার প্রোডাক্ট ছিল র্যাম, আর এখানে মডেল ছিল এটা, আর আমার যে আরাম স্টকে ঢুকবে সেটা হলো এটা। এখন এখানে অনেকে এই সমস্যাটা ফেস করেন এবং আমি আমার দীর্ঘ চাকরি জীবনে যে জিনিসটা বেশিরভাগ পরিলক্ষিত করেছি, অনেক সময় কি হয়, আপনি যে সিরিয়ালটা সাপ্লায়ারের কাছে আউট করেছেন সেই সিরিয়ালটাই ওরা চেক করে দেখলো যে না ওইটা ভালোই আছে, অন্য কোনো সমস্যা থাকতে পারে। তাহলে আপনাকে যদি সেম সিরিয়ালটা দেয় সেক্ষেত্রে আপনি জাস্ট এই সিরিয়ালটা কপি করে এখানে সিরিয়াল নাম্বারে বসিয়ে দিবেন, এখানে অ্যাড দিয়ে দিবেন। যদি হুবহু সিরিয়াল আপনাকে আবার সাপ্লাই দিয়ে দেয় সেক্ষেত্রে এই সিরিয়ালটা এখান থেকে এখানে এনে কপি করে দিয়ে দিবেন। এর পরবর্তীতে আমি এটা ডিলিট করে দিচ্ছি। আপনাদের বোঝার সাথে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। সাপোজ আপনি এই সিরিয়ালটা দিছেন, সাপ্লায়ারকে এই সিরিয়ালটা দিছেন, এখন সাপ্লায়ার এই সিরিয়ালের পরিবর্তে নতুন আপনাকে অন্য একটা সিরিয়াল দিবে, সেক্ষেত্রে আপনারা কি দিবেন? সেক্ষেত্রে ধরুন আপনাকে অন্য একটা সিরিয়াল দিল HTE006, নতুন যদি সিরিয়াল দেয় সেটা এখানে বসিয়ে জাস্ট এখানে অ্যাড করে নেবেন। হয়ে গেল আমাদের RMA replace in. In হওয়ার পরবর্তীতে এটা কিন্তু আপনাকে আবারও অ্যাপ্রুভ দিতে হবে, যে অ্যাপ্রুভে গিয়ে RMA replace in, RMA replace in, RMA replace in click দিব। দেওয়ার পরবর্তীতে শো, এখানে টিক চিহ্ন দিয়ে দিব, অ্যাপ্রুভ দিয়ে দিব। আমি প্রোডাক্টটা এখনও ডেলিভারি দিচ্ছি না, তার আগে আপনাদেরকে আমি রিপোর্ট দেখাবো। আমার এই রিপোর্টটা আরএমএ রেজিস্টারে কোথায় কোথায় কীভাবে হিট করছে দেখুন। এখন আমার আরএমএ স্টক রেজিস্টারে গিয়ে দেখি আমার আরএমএ স্টকে প্রোডাক্ট আছে কিনা। এই যে দেখুন আমার আরএমএতে কিন্তু প্রোডাক্ট অলরেডি এক পিস আছে, অ্যাডাটা র্যাম এটা, অর্থাৎ এই প্রোডাক্টটা আমি ডেলিভারি দেওয়ার জন্য রেডি। কাস্টমার যে কোনো মতো আসতে পারে, আমি কাস্টমারকে এটা দিয়ে দিব। এর পরবর্তীতে দেখুন এখানে কিন্তু অনেকগুলো রিপোর্ট আছে। আমি প্রত্যেকটা রিপোর্ট নিয়ে আলাদা আলাদা আলোচনা করতে গেলে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, যার জন্য সেটা নিয়ে আমি আলোচনা করছি না। গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরএমএ সার্ভিস রেজিস্টারে দেখুন, এখানে দেখুন এক নম্বর রিপোর্টে কাস্টমার ওয়াইজ পেন্ডিং ডেলিভারি, অর্থাৎ আমার এখানে কোন কোন কাস্টমারের আরএমের প্রোডাক্টগুলো পাবে আমরা এখানে চেক দিব। এখানে অল ডেট দিলে অল ডেট, শুরু থেকে আজকে পর্যন্ত কে কে কী প্রোডাক্ট পাবে সব চলে আসবে। যে এই প্রোডাক্টটা আমার কাছে কাস্টমারে পায়।
এই যে দেখুন ডেলিভারি ডেট দিয়েছি আমি 10/1/2024, কমপ্লেন রিসিভ করছি 31/12, রিসিভ সিরিয়াল, সমস্যা ছিল নো পাওয়ার। এরপর প্রোডাক্ট ওয়াইজ পেন্ডিং ডেলিভারি আছে, ডেট ওয়াইজ রিসিভেবল। এরপর আপনি সাপ্লায়ার ওয়াইজ রিপ্লেস আউট, কোন কোন সাপ্লায়ারের কাছে কী কী প্রোডাক্ট রিপ্লেস আউট করছেন সেটা রিপোর্টে কিন্তু আপনারা এখানে খুব ইজিলি পেয়ে যাবেন। এই যে এখানে চলে আসবে সব কিছু, এই যে সাপ্লায়ারের নাম চলে আসছে গ্লোবাল ব্র্যান্ড লিমিটেড। আমাদের এই billing master সফটওয়্যারে আরএমএ সলিউশনটা একদম ইজি এবং ইউজার ফ্রেন্ডলি, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন, একদম ঝামেলাবিহীন আরএমএ। এরপরে ডেট ওয়াইজ রিপ্লেস আউট, অনেকগুলো রিপোর্ট আছে, আমি সবগুলো আলোচনা করছি না এখানে। চলুন আমরা আরএমএ যে প্রোডাক্টটা রিপ্লেস ইন করেছি সেই প্রোডাক্টটা আমরা ডেলিভারি দিব। আমি চলে আসবো সরাসরি আরএমএ রিপ্লেসমেন্ট ডেলিভারিতে। এখানে আসার পরবর্তীতে আমি যে কাস্টমারের কাছ থেকে কমপ্লেন রিসিভ করেছি সেই কাস্টমারকে আমি প্রোডাক্টটা দিয়ে দেবো। আমার কাস্টমার ছিল Molla International. Automatically complain receive number চলে আসবে, প্রোডাক্টের গ্রুপ চলে আসবে, মডেল চলে আসবে, সিরিয়াল চলে আসবে, প্রোডাক্ট, র্যাম, মডেল। এটা অবশ্যই আপনারা কিন্তু অনেককে এই ভুলটা করে, আপনি দিয়েছেন র্যাম, অনেক সময় ওরা এসএসডি দিয়ে দেয়। আমি যেটা বাস্তবতা থেকে বলছি, এখানে এসএসডি দিবেন না বা অন্য কোনো জিনিস দিবেন না, একটু খেয়াল করে দিবেন। আপনি কমপ্লেন রিসিভ করেছেন র্যাম, কমপ্লেন রিপ্লেসমেন্ট ডেলিভারি দিবেন র্যাম। এক্ষেত্রে অনেক সময় অনেকে একটা সিরিয়ালের জায়গায় অন্য একটা সিরিয়াল দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এগুলো লক্ষ্য করবেন। স্টোর নেম আপনি কোন স্টোর থেকে দিচ্ছেন, আরএমএ স্টোর, আর এখানে সিরিয়াল। এখানে আর একটি গুরুত্বপূর্ণ অংশ দেখুন যে adjustment receivable, adjustment payable, product with adjustment receivable, product with adjustment payable, এগুলো প্রত্যেকটার কাজ আছে। যেমন উইদাউট অ্যাডজাস্টমেন্ট, আপনি কোনো প্রকার টাকা না নিয়ে ওনাকে প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিবেন, সেক্ষেত্রে এটা। আর অ্যাডজাস্টমেন্ট রিসিভেবল, আপনি যদি টাকা নেন সেক্ষেত্রে এটা। আর যদি অ্যাডজাস্টমেন্ট পেয়েবল উল্টা কাস্টমারকে জরিমানা দেন সেটা হলো এটা। আর এটা হলো প্রোডাক্ট উইথ অ্যাডজাস্টমেন্ট রিসিভেবল, প্রোডাক্টও দিচ্ছেন টাকাও নিচ্ছেন, সেক্ষেত্রে হলো এটা। আর প্রোডাক্ট উইথ অ্যাডজাস্টমেন্ট পেয়েবল, প্রোডাক্টও দিচ্ছেন উল্টা জরিমানাও দিচ্ছেন, সেক্ষেত্রে হলো এটা। তো সচরাচর সবচেয়ে বেশি ব্যবহৃত এটাই, উইদাউট অ্যাডজাস্টমেন্টটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সবগুলোর ব্যবহার আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম বোঝার স্বার্থে। এখানে আমি আমার প্রোডাক্টের সিরিয়াল দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট এখানে অ্যাড দিয়ে দেব। হয়ে গেল আমার রিপ্লেসমেন্ট ডেলিভারি। এটা আমরা এখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দিব। রিপ্লেসমেন্ট ডেলিভারিতে আসে, এখানে শো, আমার এখানে দুটো ইনভয়েস অলরেডি আছে, যার জন্য আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এখন দেখুন আমরা দেখব যে এ মাসে আমি টোটাল আরএমএতে কত পিস প্রোডাক্ট ডেলিভারি দিয়েছি সেটা দেখতে চাই। তাহলে আমরা চলে আসবো আরএমএ সার্ভিস রেজিস্টারে।
এই যে দেখুন ডেট ওয়াইজ রিপ্লেসমেন্ট ডেলিভারিতে চলে আসবো। এখানে আমি অলরেডি দিয়ে দিব, যদি শুরু থেকে আজকে পর্যন্ত দেখতে চান, আর যদি 5 দিন দেখতে চান, 3 দিন দেখতে চান, তাহলে এই ডেটটা চেঞ্জ করে দিবেন ফ্রম আর টু। তো আমি অলরেডি দিয়ে দিয়েছি যে টোটাল কী কী প্রোডাক্ট কাস্টমারকে ডেলিভারি দিয়েছি। এই যে দেখুন আমার এখানে সব কিছু চলে আসছে, কাস্টমারের নাম, receipt serial, A to Z। এভাবেই আপনারা আরএমের কাজগুলো করবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে একটু বলি। সর্বপ্রথম আপনারা কমপ্লেন রিসিভ করবেন, কাস্টমারের অভিযোগ গ্রহণ করবেন, এর পরবর্তীতে রিপ্লেস আউট করবেন। রিপ্লেস আউট হলো আমি আমার যে সাপ্লাই থেকে আপনি পারচেজ করেছেন তাকে দিয়ে দিবেন। এর পরবর্তীতে রিপ্লেস ইন, রিপ্লেস আউটের এগেনস্টে যে প্রোডাক্টটা দিবে সেটা আপনারা রিপ্লেস ইন করবেন। এরপরে ফাইনালি আরএমএ রিপ্লেসমেন্ট ডেলিভারি দিয়ে দিবেন। আর এখানে রিপোর্টগুলো দেখবেন। আর একটা জিনিস যে সমস্যাটা বেশিরভাগই ফেস করে পাবলিকে, সেটা একটু লক্ষ্য করেন। অনেক সময় কাস্টমার চলে আসে, ইভেন কি আপনি যে ওয়ারেন্টিতে প্রোডাক্টটা পাঠিয়েছেন সাপ্লায়ার আপনাকে প্রোডাক্টটা দিতে পারছে না, বললো যে কিছুদিন সময় লাগবে, বাট কাস্টমার বুঝতেছে না কোনোভাবে, কাস্টমারকে প্রোডাক্ট দিতে হবে। সেক্ষেত্রে অনেক সময় যারা দোকানদার লেভেলে আছেন বা যারা বিক্রয় প্রতিনিধি, তারা কী করেন, নিজের স্টক থেকে প্রোডাক্টটা কাস্টমারকে দিয়ে বিদায় করে দেয়। সেক্ষেত্রে আপনারা কী করবেন? সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই প্রোডাক্টটা ট্রান্সফার করে আরএমএতে নিয়ে আসবেন। সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখে দিব কীভাবে আপনারা প্রোডাক্ট এক স্টোর থেকে আরেক স্টোরে ট্রান্সফার করবেন এবং কিভাবে ডেলিভারি দিবেন। ধন্যবাদ সবাই, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের billimg master সফটওয়্যারের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।